প্রতিটি মানুষকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু মৃত্যুর পরের জগৎ আমাদের জন্য অজানা। কি ঘটে কবরের প্রথম রাতে? এই প্রশ্নের উত্তর খুঁজতে চলুন আমরা কুরআন ও হাদিসের আলোকে জানার চেষ্টা করি। মৃত্যুর পরের প্রথম ধাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন,
كل نفس ذائقة الموت.
প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তারপর তোমরা আমার দিকেই প্রত্যাবর্তিত হবে। মৃত্যুর পর আত্মা দেহ থেকে বিচ্ছিন্ন হয়, এরপর তাকে বারজাখে রাখা হয়। বারজাখ হল দুনিয়া ও আখিরাতের মাঝামাঝি এক অদৃশ্য জগৎ। কবরের প্রথম রাতের ভয়াবহতা। এটি সেই সময় যখন মানুষকে সম্পূর্ণ একা রেখে আসা হয়। তার সাথে থাকে না পরিবার, না বন্ধু, না তার ধন সম্পদ। তখন শুধুমাত্র তার আমলই তার সঙ্গী হয়। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়িয়ে কাঁদতেন। কেউ জিজ্ঞেস করলে বলতেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কবর আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ কবরের পরীক্ষায় সফল হয় তাহলে পরবর্তী জীবন সহজ হয়ে যাবে, আর যদি ব্যর্থ হয় তাহলে সামনে আরও কঠিন বিপদ অপেক্ষা করছে। কবরের প্রথম রাতে তিনটি জিনিস আমাদের সাথে থাকবে। এক, আমল। দুই, প্রশ্ন উত্তর। তিন, শাস্তি বা শান্তি। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মৃত ব্যক্তিকে কবরস্থ করা হয় তখন দুই ফেরেশতা মুনকার ও নাকির এসে তাকে বসিয়ে জিজ্ঞাসা করে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? যদি মৃত ব্যক্তি সঠিক উত্তর দেয় তাহলে তার কবর প্রশস্ত করে দেওয়া হয় এবং জান্নাতের সুখবর দেয়া হয়। কিন্তু যদি সে উত্তর দিতে ব্যর্থ হয় তাহলে কবর সংকুচিত হয়ে যায় এবং কঠিন শাস্তি শুরু হয়। যারা দুনিয়ায় ঈমান ও আমল ঠিক রেখেছে তারা সহজেই উত্তর দিতে পারবে, কিন্তু যারা আল্লাহর অবাধ্যতায় জীবন কাটিয়েছে তারা বলবে, আহ, আমি জানি না। কবরের শাস্তি ও নিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কবর জান্নাতের বাগিচা অথবা জাহান্নামের গর্ত। বিশেষত যারা নামাজ ছেড়ে দেয়, মিথ্যা কথা বলে, সুদ খায় এবং গীবত করে, তাদের জন্য কবরের কঠিন শাস্তির কথা বিভিন্ন হাদিসে এসেছে।
কবরের আযাব থেকে বাঁচার উপায়। আমাদের সবার উচিত কবরের শাস্তি থেকে বাঁচার জন্য সচেষ্ট হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমলের কথা বলেছেন যা কবরের আযাব থেকে রক্ষা করতে পারে, যেমন নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, সূরা মুলক পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা মুলক পড়ে আল্লাহ তাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন। নেক আমল করা ও তাকওয়া অবলম্বন করা, আল্লাহর কাছে কবরের আযাব থেকে মুক্তির দোয়া করা।
اللهم إني أعوذ بك من عذاب القبر.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কবরের চেয়ে অধিক ভয়ঙ্কর দৃশ্য আর কখনো দেখিনি। আল্লাহ আমাদের সবাইকে কবরের শাস্তি থেকে রক্ষা করুন এবং জান্নাতুল ফেরদাউসে স্থান দান করুন। আমিন।